আল্লাহ তাআলা জিনকে মানুষের চোখ থেকে লুকিয়ে রেখেছেন কেন? এর কারণ কি আপনি জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনদেরকে মানুষের চোখ থেকে লুকিয়ে রেখেছেন, এর একাধিক কারণ রয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমরা এই পর্বে জানব আল্লাহ তাআলা জিনকে মানুষের দৃষ্টির আড়ালে রেখেছেন কেন, এর কারণ কি। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই আলোচনা। তাই এই চমকপ্রদ আলোচনাটি শুনতে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। জিন এক রহস্যময় সৃষ্টিজীব, যাদেরকে আল্লাহ তাআলা মানুষের দৃষ্টির আড়ালে সৃষ্টি করেছেন। ইসলাম ধর্মে জিনদের অস্তিত্ব, তাদের বৈশিষ্ট্য ও কার্যক্রম সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে। অনেকেই জানতে চান আল্লাহ কেন জিনদের আমাদের চোখ থেকে অদৃশ্য রেখেছেন। কোরআন ও হাদিসের আলোকে এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে বোঝা যায় এর পিছনে গভীর হিকমত ও জ্ঞানের রহস্য রয়েছে। মূল বিষয় হচ্ছে আল্লাহ তাআলা মানুষের দৃষ্টির বাইরে জিনদের রাখার পিছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। এক নম্বরে গায়েবের উপর ঈমান। মানুষের জন্য পরীক্ষা স্বরূপ কিছু বিষয় গায়েব বা অদৃশ্য রাখা হয়েছে। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা আয়াত নম্বর তিন,
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
অর্থাৎ যারা গায়েবে বিশ্বাস স্থাপন করে, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে ব্যয় করে। জিনদের অদৃশ্য রাখা হয়েছে যেন মানুষ কোরআন ও হাদিসের ভিত্তিতে তাদের অস্তিত্বে বিশ্বাস স্থাপন করে এবং গায়েবের উপর ঈমান আনে। দুই নম্বরে ভয় ও শৃঙ্খলা প্রতিরোধ। জিনরা বিভিন্ন শক্তি ও রূপ পরিবর্তনের ক্ষমতা রাখে। যদি তারা মানুষের সামনে প্রকাশ্যে থাকত তাহলে মানুষের মধ্যে ভয় ও অস্থিরতা সৃষ্টি হতে পারত। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম ইন্না জাআলনা আশ-শায়াতিনা আউলিয়া লিল্লাযিনা লা ইউমিনুন। অর্থাৎ নিশ্চয় সে শয়তান ও তার দল তোমাদেরকে এমন স্থান থেকে দেখে যেখান থেকে তোমরা তাদেরকে দেখতে পাও না। আমি সেই শয়তানদেরকে তাদের বন্ধু করেছি যারা ঈমান আনে না। সূরা আল আরাফ আয়াত নম্বর সাতাশ। তিন নম্বরে মানুষের শ্রেষ্ঠত্ব ও নিয়ন্ত্রণ। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাতান।
অর্থাৎ আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং পৃথিবীতে খলিফা বানিয়েছেন। সূরা আল বাকারা আয়াত নম্বর তিরিশ। জিনদের দৃশ্যমান রাখা হলে হয়তো মানুষ তাদের প্রভাবের অধীনে চলে যেত বা অকারণে তাদের প্রতি ভয় পেত। চার নম্বরে শিহর ও কুসংস্কার থেকে রক্ষা। জাদুতন্ত্র, মন্ত্র ও কুসংস্কার জিনদের মাধ্যমে বেশি সম্পূর্ণ হয়। তারা যদি দৃশ্যমান থাকত তাহলে অনেক মানুষ তাদের উপাসনা করত এবং শিরকের দিকে ধাবিত করত। পাঁচ নম্বরে পৃথক সৃষ্টি ও দায়িত্ব। মানুষ ও জিনের দায়িত্ব আলাদা। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি জিন ও মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। জিনদের অদৃশ্য রাখা হয়েছে যেন উভয় জাতি নিজেদের নির্ধারিত দায়িত্ব পালন করতে পারে। পরিশেষে বলতে চাই, আল্লাহর প্রতিটি বিধানের পিছনে হেকমত রয়েছে। জিনদের দৃষ্টির বাইরে রাখার মাধ্যমে আল্লাহ মানুষকে শয়তানি ফিতনা, ভয়, বিশৃঙ্খলা ও কুসংস্কার থেকে রক্ষা করেছেন। আমাদের করণীয় হল কুরআন ও সুন্নাহর শিক্ষা মেনে চলা, আল্লাহর আশ্রয়ে প্রার্থনা করা এবং শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকা। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ আর যদি তোমার প্রতি শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা আসে তবে তুমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করো, নিশ্চয় তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। সূরা আল আরাফ আয়াত নম্বর দুইশো। আল্লাহ আমাদের সঠিক জ্ঞান দান করুন এবং আমাদের সঠিক পথে পরিচালিত করুন। আমিন।